ফাইভ স্টার হোটেলে কিভাবে হেলদি সালাদগুলো তৈরি করে সেইটাই আজকে আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো কিছু ফ্রুট আইটেম নিয়ে নিলাম। তো প্রথমে আমি পাইনাপেল দিয়ে শুরু করব। তো পাইনাপেলটা ছিলে নিলাম, তারপরে স্লাইস করে নিলাম, তারপরে কিউব করে কেটে নিলাম। এবারে নিয়ে নিলাম অ্যাপেল, অ্যাপেলটাও সেম ভাবে কিউব করে কেটে নিব। বড় বড় ফাইভ স্টার হোটেলে এভাবেই সালাদগুলো বানিয়ে থাকে। তো আমার এই রেসিপি থেকে আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারবেন খুব সহজেই। তো নিয়ে নিলাম একটা মালটা, মালটাটা সুন্দর করে স্লাইস করে কিউব করে কেটে নিলাম। এবারে নিলাম পাপায়া, পাপায়াটা সেম ভাবে কিউব করে কেটে নিব। আমার এই ভিডিওটা দেখে আপনারা বাসায় খুব সহজেই এই সালাদটা তৈরি করতে পারবেন। এবারে নিয়ে নিলাম ড্রাগন ফল, ড্রাগন ফলটা সেম ভাবে স্লাইস করে কিউব করে কেটে নিলাম। এবারে দিয়ে দিব চেক পিস, চেক পিসটা কিন্তু খুবই পুষ্টি, তো আপনারা চেক পিসটা দেওয়ার চেষ্টা করবেন। এই সালাদটাতে বেশি কিছু মশলা যাবে না, দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা এবং দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু অলিভ অয়েল। এই তিনটা জিনিস দিয়ে কিন্তু এই সালাদটা তৈরি হয়। এই সালাদটাতে কিন্তু বেশি ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয় না এবং বেশি ড্রেসিং দেওয়া হয় না, খুব অল্প, যেহেতু এটা ফুড আইটেম তাই জন্য অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই সালাদটা তৈরি করা হয়।